এটা মনে রাখতে হবে। আমাদের পার্বত্য চট্টগ্রাম ইতিহাসও আপনারা দেখেছেন, গুকরুক বাহিনী, সেই ট্রাইবেল কনভেনশন, সেই সর্বহারা পার্টি থেকে শুরু করে আঙ্গুল বাহিনী থেকে শুরু করে অনেক বাহিনী ছিল, কিন্তু তারা লুপ্ত হয়ে গেছে। এবারে হয়তো রূপটা, আকারটা হয়তো অন্য ধরনের বড়, তা সত্ত্বেও যে একটা ন্যায় যুদ্ধ, অন্যায় যুদ্ধ, সত্য মিথ্যা একযোগে দুইটা সত্য হতে পারে না, একযোগে দুইটা ন্যায় হইতে পারে না। ন্যায় অন্যায় এটা আপনাদেরকে নির্ধারণ করতে হবে। আমি তিরাশি সালে ফিরে যাই, তিরাশি সালে যখন গৃহযুদ্ধ আমাদের পার্টির মধ্যে অভ্যন্তরে, তখন কর্মী বাহিনী পর্যন্ত বিভ্রান্ত হয়েছিল, আসলে কোনটা সত্য হবে, কোনটা সঠিক হবে, আসলে এম এল লারমাদেরটা সত্য নাকি প্রীতি কুমার বাবত দেয়ান সত্য। শেষ পর্যন্ত বন্ধুরা, এমনকি এই যে দক্ষিণাঞ্চল থেকে যারা এসছে, দিঘিনালা এসে তবে ওদের ভুল ভেঙেছে, আসলে সত্য তো এম এল লারমা সত্য, তারা তো ন্যায় পথে আছে। তো এখন আবার অনেকে গজিয়ে উঠছে বুইফোর সংগঠন, তারা বলছে যে নিজেরাই সত্য। কি সত্য? আপনারা যেখানে রূপরেখাও দিতে পারেন না। পূর্ণ আইন, পূর্ণাঙ্গ আঞ্চলিক স্বায়ত্ত শাসন কি, সেটা কীরকম, কিভাবে আনবেন? আমরা তো দিয়েছি রূপরেখা, রূপরেখা দিই না। এখন আমাদের কি, এখন হলো চুক্তি বাস্তবায়ন আন্দোলন। আপনারা তো কিছু বলতে পারেন না, শুধু পূর্ণাঙ্গ স্বায়ত্ত শাসন, পূর্ণাঙ্গ স্বায়ত্ত শাসন। কি করেছেন, কি পেয়েছেন? সেই গর্তের ভিতরে ঢুকে থেকে প্রসিদ্ধ ওখান থেকে কলকাঠি নাড়াচ্ছে আর আমরা নাড়ছি। অনেকে দেখলে তাদের অস্ত্র দেখলে বাপরে বা, এরা বোধহয় পারবে, ওদের কথা শুনলে মনে হয় যেন হ্যাঁ এরা বোধহয় সঠিক আছে। কিন্তু বন্ধুরা, আজকে তো কেউ তো বেকুব নাই। আপনাদের যেভাবে গৃহযুদ্ধে জনগণ, কর্মী বাহিনী সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এই সঠিক সিদ্ধান্ত আপনারা নিতে পারলে, কারণ যারা এক অংশ এক অংশ হলো জনগণের মধ্যে তাদের সাথে বিভ্রান্ত হয়ে আছে, কেননা তারা থাকতে থাকতে তাদের বিবাহ সম্পর্ক হয়েছে, আত্মীয়তা হয়েছে, থাকতে থাকতে বন্ধুত্ব হয়েছে, অনেকে সহযোগিতা করে। দেখেন না, এই যে স্বামীরা চুপ থেকে আর্মিরা রাত দেড়টায় দেড়টা বাজে নেমে এসছে, ওরা গেছে আবার তিনটা, রাত তিনটা ওখানে পৌঁছে গেছে। কেমনে পৌঁছে গেছে? ওদের কিছু দালাল আছে জনগণের মধ্যে, ওরাই ওদেরকে গাইড করে। গাইড করার কারণে ওরা এভাবে সম্ভব হয় যে সেভাবে আর্মিরা চলে এসছে। আর্মিরা তো এখন আবার সেই পাহাড়ে গেছে, তাহলে এখন কি হবে? এই অবস্থার কারণে আমাদের জনগণের যারা এখানে এসছেন ওনাদের কাছে আমি আহ্বান জানাই, আপনাদের শুধু দর্শক হয়ে থাকলে হবে না, বোবা হয়ে থাকলে হবে না।
শুধু JSS এর কাজ নয়, অধিকার স্বাধিকার, এই ভূমি অধিকার রক্ষা করা, জাতীয় অস্তিত্ব, জাতীয় পরিচয় আমাদের স্বীকৃতি আনা, সংবিধানে আদিবাসী স্বীকৃতি আনা, এটা শুধু JSS এর কাজ নয়। আপনারা যদি এগিয়ে আসলে তবে সম্ভব। তাই এই সমাবেশে আহ্বান রাখবো, আপনারা সিদ্ধান্ত গ্রহণ করেন কে সঠিক কে বেঠিক, নাহলে এভাবে আপনারাই হবেন, দুজনকে বাঁচিয়ে রাখবেন। বাঁচিয়ে রাখলে এই লড়াই শেষ হবে না, এই অধিকার শেষ হবে না। যে তিমিরে সেই তিমিরে যে কি বলে।